স্বার্থ কিভাবে মানুষকে অতি সহজে চেঞ্জ করে দেয় দেখেন। আপনি যখন অন্ধ থাকেন তখন কিন্তু লাঠিটাই আপনার একমাত্র সম্বল, যে লাঠিটার উপর ভর করে আপনি পথ চলেন। যেই মাত্র আপনি চোখে দেখা শুরু করলেন, সঙ্গে সঙ্গে লাঠিটা ফেলে দিলেন। যে লাঠিটা আপনার সারা বছরের দিন রাতের সঙ্গী ছিল, আপনজনের চাইতে প্রিয় ছিল, যাকে ছাড়া আপনি দাঁড়াইতে পারতেন না, বসতে পারতেন না, উঠতে পারতেন না, খাইতে পারতেন না, কিছুই করতে পারতেন না, যখন আপনি অন্ধ ছিলেন, যেই মাত্র আপনি দেখা শিখলেন, সঙ্গে সঙ্গে লাঠিটা ফেলে দিলেন। আমরা কতটা স্বার্থপর। এখনই বৃষ্টি আসুক, ঝমঝমা রমরমা বৃষ্টি হোক, প্রখর রোদ হোক, ছাতা মেলে আমি আমার মাথার উপরে ধরব ঝড় বৃষ্টি রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য। যে মাত্র বৃষ্টি থেমে যাবে, আর আমি ছাতাটা কোথায় রাখবো সেটাও আমার হুঁশ নাই, হয়তো যে কোনো এক জায়গায় ফেলে রাখছি। অথচ যখন আমার অতিরিক্ত বর্ষণের সময় বা রোদের সময় এটা প্রয়োজন, তখন আমি হন্য হয়ে খুঁজছি যে ছাতা তুমি কই গেলে, প্রয়োজন ফুরিয়ে গেল, এমন জায়গায় রেখে দিচ্ছি, যত্নও করছি না, দেখছিও না, অনেক সময় মনেও ভুলে আমি সেখান থেকে ফেলে আমি চলে আসতেছি। আমরা হচ্ছে এরকম, আমাদের নেচার বলেন, স্বভাব বলেন, এইরকমই। মুহূর্তের মধ্যে সব কিছু ভুলে যায়, সব উপকার ভুলে যায়, সব কিছুই ভুলে যায়।